স্বাগত দীপ্ত নিউজ আপডেটে, আপনাদের সাথে আছে আমি তানিয়া আফরিন। অন্তর্বর্তীকালীন সরকার যে সংস্কারের সিদ্ধান্ত নিয়েছেন তা যেন দ্রুত বাস্তবায়ন করা হয় সেই দাবি জানিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি আরও বলেন, জনগণের শাসন প্রতিষ্ঠার জন্য দ্রুততম সময়ের মধ্যে জনগণের নির্বাচিত জনপ্রতিনিধিদের ক্ষমতা হস্তান্তরের জন্য পদক্ষেপ নিতে হবে। বৃহস্পতিবার রাজধানীর নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে তিনি এসব কথা বলেন।
তিনি একটি বক্তৃতা দিয়েছেন এবং তিনি মোটামুটিভাবে তার যে একটা ভিশন এই সরকারের, সেই ভিশনটার কথা মোটামুটি মোটা দাগে তিনি তুলে ধরেছেন। আমরা মনে করি যে তারা কাজ করছেন, এই কাজ করার সময় সুযোগ সবই তাদেরকে দেওয়ার জন্য আমরা প্রতিশ্রুতিবদ্ধ এবং আমরা আশা করি যে তারা যথাশীঘ্র সম্ভব স্বল্প সময়ের মধ্যে আপনার তাদের এই কাজগুলো শেষ করে তারা নির্বাচনের দিকে যাবে।
আখাউড়া সীমান্ত থেকে চট্টগ্রাম ৬ রাউজানের সাবেক এমপি ফজলে করিম চৌধুরী সহ তিনজনকে আটক করেছে বিজিবি। সকাল 6:30টার দিকে বিজিবির সরাইল ব্যাটালিয়নের ২৫ বিজিবির ফকিরমোড়া টহল দল আখাউড়া সীমান্তের আবদুল্লাপুর থেকে তাদের আটক করে। এ সময় অবৈধভাবে সীমান্ত অতিক্রম করে ভারতে যাওয়ার চেষ্টা করছিলেন ABM Fazle Karim Chowdhury. আখাউড়ার নূরপুর এলাকার সাবেক ইউপি সদস্য হান্নান মোল্লা এবং আখাউড়ার স্থানীয় বাসিন্দা ও মানব পাচারকারী চক্রের সদস্য নাইম চৌধুরীকেও এ সময় আটক করা হয়। পরে আটককৃতদের আখাউড়া থানায় হস্তান্তর করে বিজিবি। নোয়াখালীর হাতিয়া উপজেলার নলছিড়া ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মনসুরুল্লাহ শিবলিকে আটক করেছে নৌবাহিনী। বুধবার রাতে আইএসপিআর জানায়, আটক শিবলির বাড়ি থেকে ২৭৯টি সিম কার্ড সহ ৭৬টি মোবাইল ফোন জব্দ করা হয়। এসব ফোন এবং সিম কার্ড ব্যবহার করে বিপুল অঙ্কের সরকারি টাকা বিকাশ, নগদ ও রকেট অ্যাকাউন্টের মাধ্যমে উত্তোলনের আলামত পাওয়ার কথা জানানো হয়েছে। প্রতিবন্ধী, শিক্ষা, বিধবা ও বয়স্ক ভাতা সহ বিভিন্ন সরকারি অর্থ ইউনিয়নের জন্য বরাদ্দ আসে, যার বড় একটি অংশ এ সকল মোবাইল ও সিম কার্ডের মাধ্যমে অবৈধভাবে উত্তোলন ও আত্মসাতের অভিযোগ রয়েছে। আটকের পর চেয়ারম্যানকে হাতিয়া থানায় হস্তান্তর করে নৌবাহিনী। মেহেরপুরে একটি যাত্রীবাহী বাসে তল্লাশি চালিয়ে ২ কেজি ৬১৮ গ্রাম ওজনের ২৫টি স্বর্ণের বার সহ দুইজনকে আটক করেছে বিজিবি। বিজিবির কুষ্টিয়া ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মাহবুব মোর্শেদ রহমান জানান, ভোর ৫:৩০টার দিকে ঢাকা থেকে মেহেরপুরগামী JR পরিবহনের একটি বাসে তল্লাশি চালানো হয়। এ সময় আটককৃতদের কাছে স্বর্ণের বার ছাড়াও নগদ ৫,৮০৪ টাকা পাওয়া যায়। জব্দকৃত স্বর্ণের আনুমানিক মূল্য ২ কোটি ৬০ লাখ টাকা। আটককৃতদের বিরুদ্ধে বিধি অনুযায়ী মামলা দায়ের এবং স্বর্ণের বারগুলো ট্রেজারিতে জমা দেওয়ার কার্যক্রম প্রক্রিয়াধীন রয়েছে।
উপাচার্য নিয়োগের দাবিতে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীরা অবস্থান কর্মসূচি পালন করেছে। ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পর গত ১২ আগস্ট চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের উপাচার্য পদত্যাগ করেন। বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের নতুন উপাচার্য নিয়োগ দেয়া হলেও চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে এখনও নিয়োগ দেয়া হয়নি। উপাচার্য নিয়োগের দাবিতে আজ দ্বিতীয় দিনের মতো বিশ্ববিদ্যালয়ের 0 পয়েন্টে অবস্থান কর্মসূচি পালন করে সাধারণ শিক্ষার্থীরা। এ সময় তারা যোগ্য নির্দলীয় উপাচার্য নিয়োগ দেওয়ার দাবি জানায়। উপাচার্য নিয়োগ না দেয়া পর্যন্ত কর্মসূচি চালানোর ঘোষণা দেয় সাধারণ শিক্ষার্থীরা। শ্রমিক অসন্তোষের জেরে আশুলিয়া শিল্পাঞ্চলে আজ ২১৯টি কারখানায় উৎপাদন বন্ধ রয়েছে। এর মধ্যে ৮৬টি কারখানা শ্রম আইন অনুযায়ী বন্ধ রেখেছে কর্তৃপক্ষ। বাকি ১৩৩টি কারখানায় দেয়া হয়েছে সাধারণ ছুটি। এছাড়াও ঢাকা ইপিজেড সহ শিল্পাঞ্চলের অন্যান্য কারখানা চালু রয়েছে। শিল্প পুলিশ জানায়, আজ শিল্পাঞ্চলের কোথাও কোনো সড়ক অবরোধ সহ কারখানায় হামলা বা ভাঙচুরের ঘটনা ঘটেনি। তবে অভ্যন্তরীণ শ্রমিক অসন্তোষের কারণে বেশ কিছু কারখানার শ্রমিকরা কাজে যোগ দেয়নি। শিল্পাঞ্চলে যে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা এড়াতে কারখানাগুলোর সামনে মোতায়েন করা হয়েছে অতিরিক্ত পুলিশ সদস্য। এছাড়াও শিল্পাঞ্চলে যৌথ বাহিনীর টহল অব্যাহত রয়েছে। শারীরিক কিছু জরুরি পরীক্ষা নিরীক্ষার জন্য রাজধানীর একটি হাসপাতালে ভর্তি হয়েছেন বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। গতরাত ১:৪৫টার দিকে তাকে হাসপাতালে নেওয়া হয় বলে জানিয়েছেন খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক ও বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডাক্তার AZM Zahid Hossain. প্রায় ১.৫ মাস হাসপাতালে চিকিৎসাধীন থাকার পর গত ২১ আগস্ট গুলশানের বাসায় ফেরেন বিএনপির চেয়ারপারসন। সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া দীর্ঘদিন ধরে liver cirrhosis, arthritis, diabetes, kidney, ফুসফুস, হার্ট ও চোখের সমস্যা সহ বিভিন্ন রোগে ভুগছেন। গত ২৩ জুন তার সফল অস্ত্রোপচার হয়। উন্নত চিকিৎসার জন্য শিগগিরই খালেদা জিয়াকে যুক্তরাজ্যে পাঠানোর প্রক্রিয়া চলছে বলে জানা গেছে।
কথা আসবে, আপনারা বাইরে নিচ্ছেন না কেন? স্পষ্ট, একজনকে বাইরে নিতে হলে শারীরিক সুস্থতা প্রয়োজন। প্লেনে উঠতে হলে নেগেটিভ প্রেশার সহ্য করার মতো সুস্থতা থাকতে হয়। দ্রুততম সময়ের মধ্যে শারীরিকভাবে উনি একটু সুস্থ হলেই ওনাকে যত দ্রুত বাইরে নেওয়ার যে চেষ্টা একটা উন্নত সেন্টারে ফলো আপের জন্য, কারণ ওনার এমন কিছু রোগের সৃষ্টি হয়েছে যেগুলি সত্যিকার অর্থে বাইরের আধুনিক সেন্টারে নিয়ে দেখানো ছাড়া এবং তাদের ওপিনিয়ন নেওয়া ছাড়া আর কোনো গত্যন্তর নাই।
বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেশে ফেরত পাঠানোর ব্যাপারে কূটনৈতিক উপায়ে অন্তর্বর্তীকালীন সরকারের সাথে কাজ করবে ভারত। এক প্রশ্নের জবাবে এ কথা জানিয়েছেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর। স্থানীয় সময় মঙ্গলবার বার্লিনে জার্মান পররাষ্ট্রমন্ত্রী আনালেনা বেয়ারবকের সঙ্গে বৈঠকের পর যৌথ সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়। সেখানে এক সাংবাদিক ভারতে আশ্রয় নেয়া বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেশে ফেরত পাঠানোর বিষয়ে প্রশ্ন করেন। জবাবে জয়শঙ্কর এ মন্তব্য করেন। ছাত্র জনতার গণ অভ্যুত্থানে গত ৫ আগস্ট আওয়ামী লীগ সরকারের পতন হয়। প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে দেশ ছেড়ে ভারতে পালিয়ে যান শেখ হাসিনা। তিনি এখন ভারতে অবস্থান করছেন। আন্তর্জাতিক প্রসঙ্গ। ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় মণিপুর রাজ্যের পরিস্থিতি এখন নিয়ন্ত্রণে বলে জানিয়েছেন কেন্দ্রীয় আধা সামরিক বাহিনীর মহাপরিচালক মনীষ কুমার। গেল কয়েকদিন ধরে রাজ্যটিতে জাতিগত সংঘাতে আন্দোলনরত শিক্ষার্থীদের সঙ্গে পুলিশের সংঘর্ষের ঘটনা ঘটে। এতে প্রায় ১০০ জন শিক্ষার্থী আহত হয়। পরিস্থিতি নিয়ন্ত্রণে মঙ্গলবার রাজ্যে কেন্দ্রীয় আধা সামরিক বাহিনী সিআরপিএফ মোতায়েন করা হয়। এর একদিন পরই পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার কথা জানায় বাহিনীর প্রধান। তবে মঙ্গলবার মণিপুরের রাজধানী ইম্ফল ছেড়ে আসামের গুয়াহাটিতে গেছেন গভর্নর লক্ষণ প্রসাদ আচার্য। গত এক সপ্তাহে মণিপুরে বন্দুকযুদ্ধ, ড্রোন ও রকেট হামলায় অন্তত ১১ জন নিহত হয়। পাকিস্তানে কয়েকজন শীর্ষ নেতা ও সংসদ সদস্যদের গ্রেফতারের প্রতিবাদে দেশ জুড়ে বিক্ষোভের ডাক দিয়েছে পিটিআই। আগামীকাল শুক্রবার এ বিক্ষোভ পালন করবে পিটিআই। পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের মুক্তির দাবিতে গেল রবিবার রাজধানী ইসলামাবাদের উপকণ্ঠে বিশাল জনসভা করে পাকিস্তান তেহরিক ই ইনসাফ পিটিআই। ওই সমাবেশ থেকে অবিলম্বে ইমরান খানের মুক্তির দাবি জানান নেতাকর্মীরা। গেল ফেব্রুয়ারিতে বিতর্কিত নির্বাচনের পর এটি পিটিআই এর প্রথম শক্তি প্রদর্শন ছিল। এর একদিন পর সোমবার অভিযান চালিয়ে পিটিআই চেয়ারম্যান সহ কয়েকজন শীর্ষ নেতাকে গ্রেফতার করে পুলিশ। পার্লামেন্টের অধিবেশন শেষে দেশটির কয়েকজন সংসদ সদস্যকেও আটক করা হয়। সমালোচনার মুখে মঙ্গলবার কয়েকজনকে মুক্তি দেয়া হয়। রাইড শেয়ারিং অ্যাপ পাঠাও এর সহ প্রতিষ্ঠাতা বাংলাদেশি বংশোদ্ভূত ফাহিম সালেহকে হত্যার অভিযোগে টাইরেস হাসপিলকে ৪০ বছরের কারাদণ্ড দিয়েছে যুক্তরাষ্ট্রের আদালত। স্থানীয় সময় মঙ্গলবার নিউ ইয়র্কের ম্যানহাটনের একটি আদালত এ রায় দেয়। ২০২০ সালের ১৩ জুলাই নিউ ইয়র্কের নিজের ফ্ল্যাটে নৃশংসভাবে খুন হন ফাহিম সালেহ। সালের $৪ লাখ চুরি করেছিলেন তার ব্যক্তিগত সহকারী হাসপিল। সে সময় তার বয়স ছিল মাত্র ২১ বছর। অর্থ চুরির ঘটনা লুকাতে তাকে হত্যার পরিকল্পনা করেন হাসপিল। হত্যার পর ইলেকট্রিক করাত দিয়ে তার দেহ খণ্ড বিখণ্ড করেন তিনি।
খেলার খবর। ভারতের বিপক্ষে 2 ম্যাচ টেস্ট সিরিজের জন্য 16 সদস্যের দল ঘোষণা করেছে বাংলাদেশ। পাকিস্তান সিরিজে দল থেকে চোটের কারণে বাদ পড়েছেন শরীফুল ইসলাম। তার জায়গায় প্রথমবার টেস্ট দলে জায়গা পেয়েছেন wicket keeper batsman Jaker Ali. শরীফুলের পরিবর্তে ব্যাটসম্যান নেয়ার টেস্ট দলে পেসার থাকছেন 4 জন। তাসকিন আহমেদের সঙ্গে আছেন নাহিদ রানা, হাসান মাহমুদ ও খালেদ আহমেদ। স্পিন বিভাগে সাকিব, তাইজুল মিরাজদের সাথে অতিরিক্ত স্পিনার হিসেবে যাচ্ছেন নাইম হাসান। চোটের কারণে পাকিস্তান সফরে খেলতে না পারা ওপেনার মাহমুদুল হাসান ভারত সফরের দলে আছেন। এ ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ বিকেল 5টায়। দর্শক, আরও তথ্য ও বিনোদনের খবর পেতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ সবাইকে।